হ্যালো গাইস, আজকে খাবো হোয়াইট ক্রিম কেক। খামু রে খামু, খাই না পাঁচশো টাকা নিমু। এই পাঁচশো টাকা আমি নিমু। দেহ মনি, হুম দেহ মনি। তো আমি দেহ মনি কি হয় কেন জিতে?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঝগড়া লাগিয়ে দিছে ওরা, ঝগড়া লাগিয়ে দিছে।
জিতম তো আমি, জিতম আমি। আমি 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 আমি
দেখা যাক, আপনারা কমেন্টে জানান। হ্যালো ভালোবাসার মানুষগণ, আজকে কিন্তু আমরা হোয়াইট ক্রিম নিয়ে আসছি, আপনারা কমেন্ট করছিলেন। আর WEROLE চ্যানেলের পক্ষ থেকে আজকে আছে পাঁচশো টাকা পুরস্কার।
হোয়াট?
দেখা যাক কে জিতে, কে জিতবো দেখি কে জিতে। রেডি তোমরা? One two three.
Ishita, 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 Ishita রে,
দেখা যাক কে জিতে। তানজিনার প্রায় শেষ, ঈশিতার আছে, ভালোই আছে। আজকে জিতে গেছে তানজিনা। কার আছে বেশি দেখি আর দেখি। ঈশিতার যেহেতু অনেক আছে এখনো, বুঝাই জিতা গেছে কারা? ও পেয়ে গেল WEROLE চ্যানেলের পক্ষ থেকে। কেমন লাগছে তানজিনা?
খুব ভালো।
আজকে কিন্তু হাইরে গেল ঈশিতা। ঈশিতা খুবই দুঃখ পাইছে বোঝা যাইতেছে। ঈশিতা তোমার দুঃখটা একটু প্রকাশ করো।
কিছু না, টানা চার দিন আমি জিতছি, আজকে আমার জিতে আশা ছিল কিন্তু আমি জিতলাম না।
এর জন্য আর কি মন খারাপ। আর তানজিনা তো এই কয়দিন মন খারাপ করছে, কিন্তু এখন কেমন লাগতেছে?
খুব ভালো।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি কিছু কম না।
আর ঈশিতা কিছু কইব না, ঈশিতার মন খারাপ। ঈশিতা কি খাস? কি খাস? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।